লাইভে কারা কারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্টে জানান। বর্তমানে আছি হেমায়েতপুর বাজার, আপনারা দেখতে পাচ্ছেন হেমায়েতপুর বাজারের বর্তমান অবস্থা। তো বাজারে তরকারি পরিমাণ প্রচুর, বাজারে প্রচুর পরিমাণে তরু তরকারি আছে, কাঁচা তরকারি।
বিশেষ করে যারা গরুর মাংস, চিংড়ি মাছ, হাঁসের ডিম, ইলিশ মাছ।
দেখতে পাচ্ছেন দর্শক বাজারের বর্তমান পরিস্থিতি। হ্যাঁ, কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। এখন আমি একটু দেখতে পাচ্ছেন এটা ওয়ালটন প্লাজা, হেমায়েতপুর বাজার অবস্থিত। এখানে ওয়ালটনের সকল জিনিসপত্র পাবেন আপনারা। আমি এখন বাজারের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। বর্তমানে বিকালবেলা বাজারে তেমন একটা জনগণ নেই, ক্রেতা সমাগম খুব কম। আপনি বাজার সকাল টাইমে একটু জমজমাট ভিড় হয়, এখন একটু ক্রেতা সমাগম একবারে কম। যারা না এখনো লাইভে যুক্ত হন নাই প্লিজ সকল লাইভে যুক্ত হন। বাজারে বর্তমান পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে বাজারের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা বাজার ফলের বাজারে লিচু দেখা যাচ্ছে ভালো পরিমাণ, লিচু, জাম, আম। এখন তো আম সিজন, ফল দেখতে পাচ্ছেন, মৌসুমি ফল, আম, জাম, ড্রাগন ফল প্রচুর দেখা যাচ্ছে বাজারে। আরো দেখতে পাচ্ছেন আপনারা সামনে লটকন দেখা যাচ্ছে, এটা কিছুদিন আগে বাজারে উঠেছে। তো আমরা এখন কলা দেখতে পাচ্ছেন বাজারে সামনে। আরো এখন দেখতে পাচ্ছেন কিছু বাচ্চাদের জামা কাপড় এবং পোশাক আশাক, তারপর অ্যাক্সেসরিজ কিছু। এদিকে আপনার মূলত ঘড়ির দোকানগুলো এখন বন্ধ, এদিকে ঘড়ির দোকান অনেক বসে।
আর ধরার জন্য চেষ্টা করবেন, ঘেরানি নিয়ে আসেন।
তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদল বাটপার যারা ধোকা দিয়ে মানুষের থেকে টাকা নেয় তাদের।
খালি
এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাক্সেসরিজ দোকান, মোবাইলের কেসিং কাভার, বিভিন্ন স্টিকার, এই দোকানগুলো এখানে বসেছে। তারপর কিছু খাবারের আপনার পোশাক আশাক আছে।
রং বেরঙের উন্নত মানের হাত ঘড়ি, দেয়াল ঘড়ি, ফটো ফ্রেম, ফুলদানি।
আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের এখানে পাখির হাট বসে, বিভিন্ন কবুতর, তারপর আপনার পাখি, মুরগি, হাঁস আপনারা দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো, সুন্দর সুন্দর কবুতর, পাখি। এই যে পাখি দেখতে পাচ্ছেন, কবুতর, সুন্দর পাখিগুলো এই দেখতে পাচ্ছেন আরো সুন্দর পাখি, সুন্দর টিয়া পাখি। তারপর ছোট ছোট মুরগির বাচ্চাও আছে, খাবার আছে, কোয়েল পাখির ডিম বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন মুরগিও আছে, ছোট ছোট মুরগির বাচ্চা।
আগের বার নিলাম শুকিয়ে গেল গা।
তো খরগোশ, প্রচুর মুরগি। তো যারা এই বাজারে আসবেন সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু পাবেন ফ্রেশ এবং টাটকা। আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্বপ্ন সুপার শপ।